কোনো কথা ভাই এখন কর না এখন হেলে গেলে দিয়ে ডাইরেক্ট আউট। বাপে
কাকা তোর কোনো নিট নেই, তুই জাপাস না করবি আমাদের। আমি আছি বাবা।
আমি না বলতে আসছি তো এখানে
আমি আছি রে বাবা, অধম আছে।
এটা মানে আমার
হ্যাঁ, আমি সামনে মারো। 2-0।
আয় হায়,
ওটা ভিতরে দেখেন নাও, ওটা ভিতরে উঠে না গেলাম বললাম
হ্যাঁ,
আমার মারো এটা তো হেলে কিন্তু আমারটা ছেড়ে দাও।
কি রে আজকে বাবু দেয় নাই
হ্যাঁ।
এমনই চলক চলক
বৃষ্টির মধ্যে? হ্যাঁ,
চলক চলক ভালোবাসা, আরে ভালোবাসা।
হ্যাঁ, ঠিক। Out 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 out. হার্ডকোর্টের বাইরে বাবা।
আচ্ছা ঠিক আছে না বন্ধ করো না, ভয় পেয়ে গেছে।
আয় হায় আয় হায় আয় হায়।
2-3।
অনেক খারাপ দুইটা বল মিস হইব না, না হইলে এরা পয়েন্ট পাইছে কেমনে? অনেক এরা ভুল করলে আমরা পয়েন্ট পাইছি কেমনে?
ঠিকই তো সামনে।
ভাই আয়া বললে কেউ হইতো না, আমি পিছন থেকে দৌড় দিছি।
কত পয়েন্ট? সাগর কাকা তুমি চ্যালেঞ্জিং করো না।
না নো
আমি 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 হয় হয়, তুই তো শেষ প্রথমে।
আমি শেষ, আমি তো গেছি। আরে
আরে ভাই, গোল খাইছস এখন হুকসুক।
আহ,
বাইকনার একলা ভাই আর সরল সোজা।
আমি কত আমি কত
পয়েন্ট
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করেন সবাই মিলে। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওই জায়গায় কি বৃষ্টি হচ্ছে কিনা আমাদের কমেন্টস করে জানান।
বাইরে করে বাইরে বাবা। মারো।
ওরে গ্যাপ দিও না দে।
শট শট
যারা লাইভ আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। Proto 5.0, thank you comments করার জন্য। আপনাদের ওই জায়গায় কি বৃষ্টি হয় ভাই? আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এবং শীত বলতে আজকে অনেক শীত নামতেছে।
হ্যাঁ এখন তো রাইতই চলে রে বাবা।
আপনারা একটু লাইভটা সবাই মিলে শেয়ার করুন। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দেন, কমেন্টস করুন।
আমি তো খালি নিচে গেলে যদি
আমরা আজকে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে লাইভ করতেছি এবং আমাদের খেলা আজকে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে হচ্ছে।
কত? 4 4।
আপনাদের ওই দিকে কি বৃষ্টি হচ্ছে কি না আমাদের কমেন্টস করে জানান।
গেল Out out.
Out,
ওই বলো এটাই তো খরচ।
সুন্দর খেলা হচ্ছে, বাট গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু এখানে পড়তেছে। একজন লাইক দিচ্ছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর লাইক কমেন্টস করুন। বাইরে
কল দিতাম কি আমি চাই আপনি
রাইট রাইট
দেখা যাক, খেলা অনেক সুন্দর হচ্ছে খেলাটা।
আমি তো বলছি কি আপনি আড়ে এলাম, এটা কি নিয়ে মারলাম?
যা আরেকজন লাইক করছে তাকে অসংখ্য ধন্যবাদ।
আমি বেশি উসকে দিয়ে আগে আমি বলতে পাই
লাইভটা সবাই মিলে শেয়ার করেন, কমেন্টস করে জানান কোথা থেকে দেখতেছেন লাইভটা।
5 4।
Thank you. Pro 5.0,
আমি আয়া করছি তো
নাই নাই ফার্স্ট ম্যান কাকাই ছিল।
সব শেষ। ও
আপনাদের ওইদিকে কি বৃষ্টি হয়
আরে বাপু ফার্স্ট ম্যান
একটা কইরে আপনি পাশে আইছি।
কিনা আমাদের একটু জানান। সবাই একটু লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখেন।
উঠছে উঠছে
আমরা ডেইলি লাইভে আসি, আপনারা লাইভে আমাদের সাবস্ক্রাইব করে রাখলে লাইভটা দেখতে পারবেন।
মার দিস না দিস না।
সুন্দর,
পয়েন্টিস বাতিদা পয়েন্টিস।
আপনারা একটু লাইভটা সবাই মিলে শেয়ার করেন।
হ্যাঁ
বোয়া ভাই
হাত কুট মার রে, কাছে মারলে দিব না।
নে অনেক কোট পড়, অনেক কোট।
আউট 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 আউট। কি হইছে? হ্যাঁ রাইট বল কি দিয়া দাও, সমস্যা নেই। কত?
আমি বললো
হ্যাঁ 5 6 5 6 রে বাবা, তোকে 6 আমাকে 5।
আপনারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করেন।
মার
রাইট রাইট
পারলি কেন?
না আমি হ্যাঁ উপরে 1 পয়েন্ট 1 পয়েন্ট উপরে থাকবো হিসাবে। কাকা লোক লোক সামলান। আমি বলি এই
8 5 চেক ধর মার।
8-5।
সুন্দর খেলা হচ্ছে, আপনারা লাইভটা সবাই মিলে শেয়ার করুন। আমাদের এতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে খেলতে আসলে অনেক ভালো লাগে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
আমি তো নিচের দিকে বাড়ি দিছি, তুই যদি
আমাদের চ্যানেলটা সম্পূর্ণ নতুন চ্যানেল, আপনাদের সবাইকে নিয়ে আমাদের এই চ্যানেলটা। সবাই একটু লাইভ আমাদের সাথে যদি আমাদের সাহায্য করেন তাহলে চ্যানেলটা সামনে এগিয়ে যাবে, গ্রো করবে।
কর সুন্দর করে কর।
ওরে নাইস, সুন্দর। যারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন আর খেলাটা উপভোগ করেন।
মারে
আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওইদিকে যদি বৃষ্টি হয় বা তাপমাত্রা কী রকম আমাদের একটু বলে জানান। সুন্দর খেলা হচ্ছে। ও নো,
খারাপ হইলে কপাল আমার লাইট তো চলতে পারে।
যারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই। বেলাল আহমেদ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আপনারা সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। বেলাল ভাই, ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এইদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
তাই তো জানি।
ওটা নাইস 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 নাইস, অনেক সুন্দর।
একটা বল পাওয়া যায় না, তিনোটা বলা মার।
লাইক then, thank you Belal ভাই লাইক দেওয়ার জন্য। যারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আজকে আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, আপনাদের ওইদিকে কি অবস্থা আমাদের কমেন্টস করে জানান। আমাদের এখন খেলা খুবই জমে উঠছে, বাট গুড়ি গুড়ি বৃষ্টির জন্য একটু শীতও বাড়ছে আজকে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। একজনের একটু কল আসছে সেই জন্য। যারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে লাইভটা শেয়ার করেন। এখন খেলাটা জমে উঠতেছে আজকে। গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে আসলে খেলাটা খুবই দুর্দান্ত হচ্ছে। হ্যাঁ সুন্দর। বেলাল ভাই, না ভাই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, আকাশের অবস্থা অনেক ভালো। ও তাহলে তো আপনারা ভালোই আছেন, বাট এইদিকে অনেক বৃষ্টি হচ্ছে। সুন্দর সুন্দর, নাইস নাইস নাইস, অসাধারণ একটা খেলা দেখলাম এইমাত্র। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সুন্দর খেলা, ও নাইস।
ইয়ে নাই বল।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই মিলে লাইভটা শেয়ার করুন। আজকে খেলা জমে উঠছে, আজকে অসাধারণ খেলা হইতেছে। আপনারা একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। সুন্দর খেলা হচ্ছে আজকে, দুর্দান্ত। এখানে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে আসলে খেলতেছে পোলাপান। শীতকালে এই খেলাটা, ব্যাডমিন্টন খেলাটা খুবই জমে ওঠে। সুন্দর, নাইস নাইস। বেলাল আহমেদ ভাই আমাদের সাথে আছে। যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করুন। What a gap shot,
আমি তো খালি সবই করে মাথা মাথা গরম করে।
what a gap shot. সুন্দর খেলা। একটা মাঠে একটা কুকুর আসছিল, কুকুরটা দৌড়ায় দিচ্ছে। আপনি একটু লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দেন, কমেন্টস করুন। সুন্দর, আউট। সুন্দর খেলা।
রাশি যদি ভালো হয়।
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করেন, খেলাটা উপভোগ করেন। আর এই বৃষ্টির ভিতরে খেলা হচ্ছে। বেলাল আহমেদ ভাই আমাদের সাথে আছে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা এখনো করেন নাই সাবস্ক্রাইব তারা একটু করে রাখেন। সম্পূর্ণ নতুন চ্যানেল, এই চ্যানেলটা তৈরি করা হয়েছে শুধু আপনাদের এন্টারটেনমেন্টের জন্য। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা গ্রো করবে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলে যারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সুন্দর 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 সুন্দর, নাইস নাইস। অসাধারণ একটা শট দেখলাম, অসাধারণ গ্যাস শট। আপনারা একটু সবাই মিলে লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা একটু করে রাখেন। জমে উঠছে খেলাটা, আপনারা একটু লাইভটা শেয়ার করেন সবাই মিলে। সুন্দর, নাইস নাইস, রাইট রাইট, অসাধারণ খেলা। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। সুন্দর, আরে রাইট, সুন্দর খেলা, জমে উঠছে খেলাটা। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করেন। আমাদের আনোয়ার হোসেন ভাই কমেন্টস করছে, আনোয়ার হোসেন ভাই এমনি হবে না ভাই, কি এমনি হবে না ভাই? আনোয়ার হোসেন বলতে পারেন, আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে আমাদের মতামত দিতে পারেন কমেন্টস করে। যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্টস করুন। অনেক সুন্দর খেলা। আমাদের ভোলায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আপনারা বৃষ্টির ভিতরে আমাদের এই খেলাটা দেখতেছেন ঘরে বসে। খুবই অসাধারণ। শীতের মধ্যে বুঝেন বৃষ্টি আসলে কেমন। যারা যারা লাইভ আসছেন লাইভটা একটু শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ, বাট কিছু করার নাই। অসাধারণ গ্যাপ শট, কিছুই করার ছিল না ওই পক্ষে। ওই পক্ষটা একটু উইক হয়ে গেছে দেখা যাচ্ছে। যারা লাইভ আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন সবাই মিলে। সবাই সাথে থাকলে আমাদের চ্যানেলটা এগিয়ে যাবে। আপনারা যদি সাথে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা এগিয়ে যাবে। আপনারা সবাই মিলে খেলাটা উপভোগ করুন, লাইভটা শেয়ার করুন সবাই মিলে। সুন্দর খেলা হচ্ছে, অসাধারণ খেলা, অসাধারণ। সুন্দর খেলা হচ্ছে, আর সুন্দর খেলা, সুন্দর খেলা। আপনারা একটু সবাই মিলে লাইভটা শেয়ার করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস করুন। সুন্দর খেলা হচ্ছে, হ্যাঁ নাইস, সুন্দর একটা শট দেখলাম।
সেকেন্ড ম্যান কই?
Second man running, ও
মামা
নাইস নাইস,
কোন ফাট করে
আপনি টেনশন করেন না, গেল্লা খাইতে যা যা লাগে সব।
অসাধারণ খেলা হচ্ছে। আপনারা একটু সবাই মিলে লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্টস করুন। আপনাদের চ্যানেলই মনে করেন এটা, এই চ্যানেলটা আমাদের চ্যানেল না, আপনাদের চ্যানেলই মনে করে আপনারা আমাদের পাশে থাকবেন। সুন্দর, অসাধারণ, ওরে নাইস। যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করুন, খেলাটা উপভোগ করুন, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সুন্দর,
একেবারে বল উঠে না বলে।
আপনারা সবাই মিলে লাইভটা শেয়ার করে দেন।
মারে
Nice nice,
একটা চাপ যদি সুন্দর বল।
what a gap shot, ভালো গ্যাপ শট দেখতেছি আজকে। আজকে খেলাটা খুবই জমে উঠছে। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। খেলাটা জমে উঠছে। ওরে ওটা গেম। আসলে ব্যাডমিন্টন শীতের মধ্যেই ভালো। আর আজকে আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে। নাইম আহমেদ ভাই, thank you আসার জন্য। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? নাইম আহমেদ ভাই আমাদের লাইভে আসে এবং আমাদের লাইভে এসে ওনার সাথে কমেন্টস হয়। রাইট রাইট রাইট, অসাধারণ। আপনারা যারা লাইভটা দেখতেছেন, লাইভটা সবাই মিলে শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করুন। ভাই সেদিন তো নম্বরটা দিলেন না ভাই, আপনার সাথে কথা বলছিলাম, আপনি মনে হয় রিপ্লাই দেন নাই আর, সেজন্য আর নাম্বারটা দিই নাই। সুন্দর সুন্দর খেলা হচ্ছে, আপনারা সবাই মিলে আমাদের লাইভটা ও নাইস, অস্থির একটা শট দেখলাম,
এই কি
what a shot.
14-13 ছিল।
এখন একটা মিস্টেক হচ্ছে। গেম বল, গেম বল,
তুই তো
এই game ball, second man running. দুর্দান্ত খেলা হচ্ছে। নাইম আহমেদ ভাই আমাকে চিনতে পারছেন? হ্যাঁ ভাই আমি চিনতে পারছি, ওই যে একটা কমেন্টস করতে বলছিলাম, এটা করেছিলাম, আপনার সাথে মেবি কমেন্টসে রিপ্লাই দিছিলাম আমি। তো আমাদের এখন নতুন ম্যাচ শুরু হবে,
না, কোনো ভালো হয়নি।
আপনারা সবাই মিলে একটু লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অসাধারণ খেলা হবে এখন, এবং আজকে এই ওয়েদারে আসলে খেলাটা খুবই দুর্দান্ত হবে। এখন ওয়ার্ম আপ চলতেছে, আপনারা যারা আমাদের লাইভে আসছেন তারা লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে। 4XFF king ভাই, thank you. Hello ভাই,
রান দিকে সলিম।
আমাদের খেলা এখনই শুরু হবে। আপনারা যারা আছেন লাইভে তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করেন। এখন খেলা নাইম আহমেদ ভাই, আজকে ভাই আমি আপনার ভিডিও কমেন্টস করছি, পরে রিপ্লাই দিন।
ভাই, আমি তোর কয়বার ফোন করছি, তোর ফোনই বন্ধ।
ওকে ভাই, অবশ্যই দিব, রিপ্লাই দিব। আমাদের লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে, যারা সাবস্ক্রাইব করেন নাই। 4xFF Kings ভাই, হ্যালো ভাই, আপনি কেমন আছেন?
একটা ডাইরেক্ট পিটা।
আমাদের চ্যানেলটা আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে রাখেন, লাইভটা সবাই শেয়ার করুন। অসাধারণ খেলা আজকে কিন্তু এই জায়গায় বৃষ্টি হচ্ছে ভাই, গুড়ি গুড়ি বৃষ্টি, বাট বৃষ্টির ভিতরে পোলাপান খেলতেছে। ওরে নাইস নাইস, সুন্দর সুন্দর। আমরা ভালো আছে FF Kings ভাই। আপনারা সবাই মিলে একটু লাইভটা শেয়ার করুন,
খালি শীতকালে খেলাটা ভালো,
খেলাটা সবাই উপভোগ করুন।
খালি শীতকালে গরমে ভালো খেলে, গরমে কিন্তু ওই গরমে ভালো খেলে না, অত্যাধিক গরমে।
সুন্দর খেলা হচ্ছে, আপনারা সবাই মিলে লাইভটা শেয়ার করুন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করুন। সুন্দর খেলা, ও নাইস নাইস, অসাধারণ খেলা হচ্ছে। আপনারা সবাই মিলে লাইভটা শেয়ার করুন।
ওটা
শখের রান্নাঘর ভাই কেমন আছেন? প্লিজ ভাই রিপ্লাই দিন। শখের রান্নাঘর, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। FF Kings ভাই, আমি ভালো আছি। আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, শীতের একটু শীতটাও বাড়তেছে। সুন্দর খেলা হচ্ছে, অসম্ভব অসম্ভব সুন্দর খেলা হচ্ছে। আপনারা সবাই মিলে একটু লাইভটা শেয়ার করে দেন।
ভাই এটা কোন জায়গা? ভাই এটা ভোলা জেলায় অবস্থিত বাপ্তা ইউনিয়ন। আপনারা যারা আমাদের খেলা দেখতেছেন লাইভটা, তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করুন। শখের রান্নাঘর কিছু বলতে যাচ্ছেন, আপনি একটু বলেন, কমেন্টসের সমস্যা নাই। সুন্দর খেলা হচ্ছে।
5-6।
Thanks. আমি নোয়াখালী, শখের রান্নাঘর, thank you so much. আপনি নোয়াখালী থেকে আমাদের লাইভটা দেখতেছেন।
এটা বাবা কামড়
এর পরবর্তী ম্যাচগুলো আরও অসাধারণ হবে, আপনারা আমাদের সাথে থাকুন। সুন্দর। ও
এডি আইলে তুই এর খাবি, তুই ওই দিন আই হইতে
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন সবাই।
ও শালা শালা, তুই আলদা খালি।
8-6 না
সুন্দর। নাইস। যারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করুন।
8-8।
এখানে পোলাপান অনেক কষ্ট করে খেলতেছে আজকে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে। আপনাদের যদি খেলাটা একটুও ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্টস করুন, সুন্দর খেলা উপভোগ করুন।
ককটা পরে পরে কি পুরো বল করে ককটা পরে 9
সুন্দর
10।
সুন্দর খেলা, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
আউট আউট মার কি রে তোর বল আমি তুই এনে ঘাড়
আপনারা যারা লাইভ আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। সুন্দর।
সবাই মিলে লাইভটা শেয়ার করে দেন।
কি রে বিশ্বাস তুই এ বেশি মেরে কি সামনে দাঁড়ায় বিশ্বাস কর।
দুইজনের কনফিউশনে সমস্যা হচ্ছে।
তুই আমার ফুল কর, তুই কর।
আমি মন নাই তো শেষ।
কি আছে?
শেষ।
ও তুই শেষ ফার্স্ট তুই শেষ।
কি রে?
আমাকে 12 12 12 আমি মনে নেই।
সত্য কথা কও, মনে যায় না কেন?
আয় আয়। সেকেন্ড।
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন সবাই
বলছি আমি মরতাম কবে দিলাম হাত দিয়ে উঠে চালান বসে যাবো আমি।
কি রে? উড়ে গেল রে।
উড়া।
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন সবাই।
দাও দাও বল দিয়ে দাও। কত কত?
কত দেবো?
না
不行看，我下个月先呀，我。不行看，second
সুন্দর খেলাটা উপভোগ করুন, লাইভটা শেয়ার করুন সবাই মিলে।
একদিন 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 একদিন।
আউট।
না না একদিন
সেকেন্ড
আপনারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আরে যাস না
40 সেকেন্ড স্টিল দাঁড়া। আয় কার হইছিল তা গেম বল তুই।
বল দে।
না না, সেকেন্ড স্টিল হইছে।
আমরা
কাটবো।
একটু পরে আবার লাইভে আসবো, আপনারা লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে, সবাই মিলে লাইভটা শেয়ার করে দেন।
পিছনে আমার আছে না? আ দাদু 14 আমাকে 14 আর 8।
আইবো না। অনেক
আমি একটা দাদু দিকে একটা দাঁড়িয়ে দিব।
সুন্দর খেলা হচ্ছে, আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন সবাই মিলে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
আইছে তো।
এই তো বলে নাকি কি জানি
লাইক দেন, কমেন্টস করুন।
দুম করে করে পারবো
সুন্দর সুন্দর, অসম্ভব সুন্দর, আরে নাইস।
দে বলাই 9 9:30।
9-13।
তোরা শেষ না?
ওরে নাইস,
10, 10, 13।
সুন্দর খেলা হচ্ছে।
চাপ দিলে
চাপ কথা বলি আরো নেটে।
গেম বল।
লাস্ট
আপনারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আরেকজন লাইক দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই মিলে শেয়ার করে দেন।
যান না কা
সেকেন্ড সেকেন্ড
কি কাজ করেন?
এখন কিন্তু 40 নিল।
হ্যাঁ, 40 ধরো, 40।
লাগে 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 কি রে বিষয় ও দেখ ये आगे आगे दे হবে আইয়ে ये কিন্তু নো 14 দে।
গেম হলো, আমরা আবার লাইভে আসতেছি আপনাদের সাথে।
হ্যাঁ।